আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে ইয়েস অপশন চালুর বিষয়ে দুই একটা কথা বলবো। সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত ইয়েস অপশন যে ব্যাপারটা ছিল, যদি আপনি ইয়েস অপশনটা চালু করে দিতেন, বিশেষ করে এর আগের গণবিজ্ঞপ্তিগুলোতে, তাহলে যেটা হতো, আপনার যদি 40টা চয়েসের মধ্যে আপনাকে চাকরি দেওয়া সম্ভব না হতো, বা আপনার হয়তো বা যে মেরিট বা আপনার যে মার্ক তাতে করে হয়তো বা আপনার 40টা প্রতিষ্ঠানে হলো না, সেই ক্ষেত্রে ব্যাপারটা হতো বাংলাদেশের দূর দূরান্তে প্রত্যন্ত জেলা বা খুবই দুর্গম এলাকায় আপনার হয়তো বা কোনো একটা স্কুলে আপনার সাবজেক্ট অনুযায়ী সিট ফাঁকা থেকে থাকলে বা থাকে মোটামুটি থাকতোই, সেগুলোতে আপনার চাকরি হয়ে যেত আলহামদুলিল্লাহ। যদিও সেগুলোতে আবার পরে চাকরি করা আপনাদের অনেকের জন্য আবার হয়তো বা মুসিবত বা মুশকিল বা হয়তো কষ্টকর হয়ে যেত, অনেকে সেই ক্ষেত্রে পরে যেত কি মানে যাইতো বা অনেকে হয়তো যাইতো না। তো সেগুলো নিয়ে কথা হচ্ছে না। কথা হচ্ছে যে এইবারের বর্তমানে সিস্টেমটা নিয়ে। বর্তমানের সিস্টেমটা হচ্ছে যে যেটুকু আমি জানতে পেরেছি, এবার ইয়েস অপশন করলে আপনার তিনটা আরো অতিরিক্ত অপশন দেখাবে। এখন কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তিনটা অতিরিক্ত অপশন দেখাবে, একটা হচ্ছে স্কুল, একটা হচ্ছে আপনার মাদ্রাসা, আর একটা হচ্ছে কারিগরি সেকশন। এই তিনটা সেকশন আসবে। আবার ওই মানে কথাটা কি বুঝতে পারছেন? মানে ইয়েস এ ক্লিক করার পরে আপনার তিনটা অপশন আসবে, স্কুল, মাদ্রাসা, কারিগরি। এই তিনটা অপশনের মধ্যে আবার আপনি যদি তিনটাতেই যদি স্কুল বা চাকরির জন্য যদি প্রতিষ্ঠান খুঁজতে চান, তাহলে আপনি আবার ওইটার আন্ডারে আবার স্কুল, মাদ্রাসা, কারিগরি তিনটাতে আবার আপনি টিক করে দিবেন, টিক চিহ্ন দিবেন। এখন কথা হচ্ছে, ধরে নিলাম আপনি তিনটার মধ্যে একটাতে টিক চিহ্ন দিলেন, কাতে টিক চিহ্ন দিলেন, স্কুলে টিক চিহ্ন দিলেন। এতে করে হবে কি, আপনি হয়তোবা 40টা স্কুলে হয় নাই আপনার, তাহলে 40টার বাদে সারা বাংলাদেশে অন্য সকল স্কুল, শুধুমাত্র স্কুল, আমি ভালো করে বোঝাই আপনাদেরকে, শুধুমাত্র স্কুল, যেহেতু আপনি স্কুলে টিক চিহ্ন দিয়েছেন, তাহলে অন্য কোনো স্কুলে যদি আপনার পদ অনুযায়ী সিট ফাঁকা থাকে, তাহলে শুধুমাত্র স্কুলে আপনার হয়ে যাবে। আর আপনি যদি মাদ্রাসা শুধুমাত্র ওখানে ক্লিক করে দেন, তাহলে আপনার 40টা স্কুলে না হলে শুধুমাত্র বাংলাদেশে অন্য কোথাও কোনো মাদ্রাসায় আপনার সিট আছে কিনা বা থাকে কিনা সেটার উপর বিবেচনা করে আপনাকে সেখানে সুপারিশ করা হতে পারে বা আপনি সেখানে হয়ে যেতে পারে। অথবা আপনি হয়তো শুধুমাত্র আপনার সাবজেক্টটা হয়তো বা কারিগরি, বা সেখানে যদি আপনার সিট থেকে থাকে, শুধুমাত্র আপনি কারিগরিটা সিলেক্ট করেছেন, তাহলে শুধুমাত্র সারা বাংলাদেশে ওই 40টা প্রতিষ্ঠানে না টিকলে সারা বাংলাদেশে যতগুলো কারিগরি প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর মধ্যে কোনো একটা জায়গায় হয়তোবা আপনাকে সুপারিশ করা হতে পারে। আর আপনি যদি একই সঙ্গে ইয়েস অপশনের মধ্যে তিনটাতেই টিক চিহ্ন দেন, তিনটাতেই টিক চিহ্ন দিয়েছেন, সেক্ষেত্রে সফটওয়্যার দেখবে যে আপনার যদি প্রথম 40টার মধ্যে না হয়, প্রথম 40টার মধ্যে না হয়, তাহলে যেহেতু আপনি তিনটাতেই টিক চিহ্ন দিয়েছেন, ওই 40টা চলে যাওয়ার পরে আপনার হয়তো ধরে নিলাম আপনি খুবই কম পেয়েছেন মার্ক, আমি ধরে নিলাম আপনি 41, 42, 45, 50 এরকম পেয়েছেন, আপনাকে ওই ৪০টা প্রতিষ্ঠানও হলো না, তখন করবে কি, সারা বাংলাদেশের প্রথমে যেহেতু আপনি স্কুলে টিক চিহ্ন দিয়েছেন, বাংলাদেশের বাদ বাকি যে সকল স্কুল রয়েছে আপনার চয়েসের বাইরে, সেগুলোতে আপনাকে হয় কিনা সেটা দেখবে। এখন স্কুলে যদি না হয়, দেখা গেল অন্য বাংলাদেশের অন্য স্কুলগুলোতে হচ্ছে না, সেক্ষেত্রে যেহেতু আপনি মাদ্রাসার দ্বিতীয়তে টিক চিহ্ন দিয়েছেন বা এরকম আর কি, তাহলে পুরো বাংলাদেশের যত মাদ্রাসা রয়েছে সেগুলোতে আপনার সিট ফাঁকা থাকলে সেগুলোর মধ্যে আপনাকে সুপারিশ করার চিন্তা ভাবনা করবে। তাও যদি না হয় তাহলে কারিগরির মধ্যে সফটওয়্যার আপনাকে আপনার সিরিয়াল বা ক্রম অনুযায়ী আপনাকে মানে খুঁজে খুঁজে কোনো একটা প্রতিষ্ঠান আপনাকে হয়তোবা সুপারিশ করতে পারে বা হতে যাচ্ছে, এরকমটাই আমার কাছে খবর বা তথ্য রয়েছে। তো ইয়েস অপশনের ক্ষেত্রেও সেটা আপনারা এখন থেকে চিন্তা ভাবনা করেন দিবেন কি দিবেন না। তবে আমার কাছে জানতে চাইলে বিশেষ করে যারা খুবই কম নাম্বার পেয়েছেন, অতি অল্প নাম্বার পেয়েছেন, চাকরিও আপনার দরকার, তাদেরকে আমি বলবো চোখ বন্ধ করে আপনার ইয়েস অপশনটা দিয়েন, এবং পুরুষ মানুষ যারা তাদের ক্ষেত্রে অবশ্যই। তো মোটামুটি জানি না কথাগুলো কতটুকু সুন্দর করে বুঝিয়ে বলতে পারলাম আপনাদেরকে। তো ঘটনা কিন্তু মোটামুটি এবার বেশ কিছু নিয়মকানুন হয়তো বা একটু অন্যরকম ভাবেই হচ্ছে অন্যান্য বারের তুলনায়, সেটা হয়তো বা আপনার ইতিমধ্যে ইঙ্গিত পেয়েছেন। ১৯তম থেকে হয়তো বা আরও বেশ কিছু পরিবর্তন আসবে, সেগুলো নিয়ে আমি সামনে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।